হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকল ভালো আছেন। চলুন আজকে সুনামগঞ্জ জেলার সদর উপজেলার আদার বাজারের রঙ্গারচর ইউনিয়নের বুচ্ছ গ্রামের মানুষ কিভাবে আছে, কেমন আছে, চলুন এই ব্লকে আপনাদেরকে জায়গা দেখাচ্ছি। এই যে আমরা অনেক মজা করলাম, তারপর অনেক সুন্দর লাগ লাগছে গড়গুলা, অনেক ভালো লাগছে। চতুর্দিকে আমরা দেখলাম, হাঁটলাম, হাঁটতে হাঁটতে আপনার পুরা গুচ্ছগ্রাম আমরা হাঁটলাম। এই যে হাঁটছি আর কত মানুষ দেখছি, অনেকেরকে জিজ্ঞেস করছি কেমন আছেন আপনারা, বলেন আমরা খুবই ভালো আছি, খুবই শান্তিতে আছি। আমরা গড় পেয়ে যারা আমাদেরকে গড় দিয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই আমাদের গুচ্ছগ্রাম আদার বাজারের গুচ্ছগ্রামের মানুষ অনেক শান্তিতে বসবাস করছেন, আরামে বসবাস করছেন, খুব ভালো দিন কাটছে তাদের, জীবনযাপন পার করছেন। বাকি সব বলছেন আমাদের জন্য দোয়া করবেন আপনারা। এই সময় আসবেন, মাঝে মধ্যে আমাদেরকে দেখে যাবেন, আরও ভালো লাগবে। আমিও বললাম তাহলে আজকে আপনাদেরকে নিয়ে একটি ব্লগ করা যায়। তাই বন্ধুরা আমি ব্লগ বানাইলাম, ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।